আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমার ফ্লোরের মানে যেই বাঁশ খোঁটাগুলো দেয়া থাকে ছাদ দেওয়ার সময়, সেগুলো আজকে সব খোলা হয়ে গেছে। মিস্ত্রিরা এসেছিল, সব খুলে খুলে নিয়ে চলে গেছে। আজকে থেকে এগুলো খোলার কাজ শেষ। তো এটাই আমার ফ্লোর, দেখতেই পাচ্ছেন মানে কতটা অপরিষ্কার আর নোংরা হয়ে আছে। এবারে এগুলো পরিষ্কার করার পালা। এটা আমার ফ্লোর, এখানে আমার ঘর হবে। এই যে আমার রুম থেকেই একদম মানে তরমুজের আড়ত দেখা যাবে, ওপারের নদী, সব কিছু আমার রুম থেকে দেখা যাবে ইনশাল্লাহ। এই যে এটা হলো তরমুজের আড়ত। এটা হলো আমাদের বাড়ির উত্তর পূর্ব পার্শ্বে, আর এটা হলো উত্তর পার্শ্বে। আর এই পাশে আছে রোদ, এই পাশে রোদের জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না। এই পাশে আছে হলো অফিস, রেজিস্ট্রি অফিস। এটা একটা সরকারি কার্যালয়। এখানে মানে ভূমির যেই ভূমি অফিস, এটা জমির রেজিস্ট্রি হয়, জমির দলিল হয় এখানে। তো আমার সাহেব এখানেই চাকরি করে। এটা হলো সেই অফিস। এখানে নেট দেওয়া আছে, বেশি একটা বোঝা যাচ্ছে না। তো আর এই তো এটা হলো অফিস। অফিসের পাশেই আমাদের মানে বাসার দক্ষিণ সাইডে আছে, এটা হলো কায়কোবাদ ভাইয়ের বাড়ি। উনি আমাদের এখানকার খুবই সম্মানী সমাজসেবক একজন মানুষ, খুবই ভালো মনের একটা মানুষ। সবার বিপদে আপদে ডাকলে উনি নির্দ্বিধায় চলে আসেন। তো কায়কোবাদ নামের একটা নাটকও আছে, আপনারা দেখতে পারেন চাইলে। তো এটা হলো ওনার বাড়ি। উনিও ওই রেজিস্ট্রি অফিসেরই বড় একজন কর্মকর্তা এবং খুব ভালো মনের একটা মানুষ। আর এই তো এটা হলো মানে আমার বাড়ির পূর্ব পার্শ্বে, খুব সুন্দর দেখা যায় কিন্তু, একদম জানালা দিয়ে একদম খুব ভালোভাবে দেখা যাবে এগুলো। এদিকে অবশ্য রুম হবে, বেশি একটা দেখা যাবে না, তারপরেও যেটা দেখা যাবে ওটাই অনেক।
খুব মিষ্টি একটা বাতাস বইছে, বাতাসটা খুব ভালো লাগছে। দুপুরবেলায় একদম তপ্ত দুপুর, একদম রোদ, একদম ঝাঁঝালো সব কিছু, তারপরেও অনেকটাই ভালো লাগছে। বাতাসটা আসছে অনেকটাই ঠান্ডা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাড়ির কাজটা যেন তাড়াতাড়ি হয়, করতে পারি। আর দেখুন কি অবস্থা, এগুলোকে পরিষ্কার করতে যে আমার কতটা দিন লেগে যাবে আমি জানি না। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাইকে দুপুরের শুভেচ্ছা।